আমরা পৃথিবীর মধ্যে সম্মানী ব্যক্তি তাকেই মনে করি যার প্রতিপত্তি আছে, টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, বড় পদের অধিকারী, তাদেরকে আমরা শ্রেষ্ঠ মনে করি, সম্মানী মনে করি। যে আয়াতের অংশটুকু আমি তেলাওয়াত করলাম, সে আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচাইতে সম্মানী ব্যক্তি সে যে বেশি তাকওয়া অর্জন করে, যে বড় মুত্তাকি সে বড় সম্মানী। কথাটি সংক্ষেপ, সংক্ষিপ্ত ছোট্ট কথা, তার ব্যাখ্যা অনেক বড়। এই ছোট্ট শব্দের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝাতে চেয়েছেন, তোমাদের মধ্যে যে বড় মুত্তাকি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে বেশি ভয় করবে, আল্লাহর কথা মতে যে চলবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপর যে প্রতিষ্ঠিত থাকবে, যার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন সহ তার আন্তর্জাতিক পরিমণ্ডলে যার প্রত্যেকটি পথ চলা তাকওয়ার উপর হবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের দেখানো পথ অনুযায়ী হবে, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি দামি, আল্লাহর কাছে সে সবচাইতে বেশি সম্মানী। যে আল্লাহর কাছে সম্মানী হয়ে যাবে তাকে পুরো পৃথিবী সম্মান করবে, তাকে আকাশ সম্মান করবে, তাকে বাতাস সম্মান করবে, তাকে মাটি সম্মান করবে, তাকে আগুন সম্মান করবে, তাকে পানি সম্মান করবে। যে আল্লাহর কথা মানবে তার কথা জমিন মানতে বাধ্য, যে আল্লাহর কথা মানবে তার কথা বাতাস মানতে বাধ্য, যে আল্লাহর কথা মানবে তার কথা পানি মানতে বাধ্য, যে আল্লাহর কথা মানবে তার কথা আগুন মানতে বাধ্য। ঠিক কিনা? একটু সংক্ষিপ্ত ইতিহাস আমরা পর্যালোচনা করে দেখি। সাইয়েদনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি নবীর পরে সাহাবায়ে কেরামের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যার স্থান প্রথমে এবং দ্বিতীয় স্থান যে ব্যক্তি অধিষ্ঠিত করেছেন, যে ব্যক্তি অর্জন করতে পেরেছেন, তার নাম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বহু বড় মুত্তাকি ছিলেন। তার জীবনের পরতে পরতে আল্লাহর রসুলের সুন্নত প্রতিফলিত হতো। সুন্নতের খেলাফ একটি কদম তিনি মারেন নাই। আল্লাহর ভয়ভীতি, তাকওয়া তার অন্তরের মধ্যে এত বেশি ছিল যে তিনি একটি বিষয় মনে করলেন যে এইরকম ঘটনাটা এরকম হওয়া উচিত, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মতে আয়াত নাযিল করে দিয়েছে। আরেকটি বিষয় মনে করলেন এই ঘটনাটা, এই ব্যাপারটা এরকম হওয়া উচিত, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মতে আয়াত নাযিল করে দিয়েছে। এই উম্মতের একমাত্র ব্যক্তি যিনি যা মনে করতেন সেই মোতাবেক আল্লাহ পাক রব্বুল আলামিন বেশ কয়েকটি আয়াত নাযিল করেছিলেন, তিনি ছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে বেশি মুত্তাকি হবে তার অন্তরের খবর আল্লাহ পাক রাখেন। তিনি যা বলবেন আল্লাহর তা পছন্দ হয়, তিনি যা আশা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মোতাবেক কথা বলেন। একবারের ঘটনা, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের উপর বসা রয়েছে। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, জমিনের উপর ভূমিকম্প আসে, জমিন এদিক সেদিক নড়াচড়া আরম্ভ করেছে। হাদিস শরীফের মধ্যে আছে, যখন পাপাচার দুনিয়ার মধ্যে বেড়ে যাবে, যখন গুনাহ দুনিয়ার মধ্যে আম হয়ে যাবে, গুনার সয়লাব হয়ে যাবে, যখন ব্যক্তিগত পর্যায় থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত পাপাচার পাপাচারে ভরে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন আযাব আসমান থেকে নাজিল করবেন। তার মধ্যে বড় একটা আযাব হলো জমিনের উপর ভূমিকম্প হওয়া। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনকে সম্বোধন করে বললেন, হে জমি, হে মাটি, তুমি নড়াচড়া করছো কেন? আরে জমি তো নড়াচড়া তখনই করবে যখন ব্যক্তিগত পর্যায় থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত পাপাচারে ভরে যাবে। দুনিয়ার মধ্যে ব্যক্তিগত জীবনে যারা পাপাচার করে সেই পাপাচারটা হলো ছোট, সবচাইতে বড় পাপ হলো রাষ্ট্রীয় পাপ। রাষ্ট্রীয় ক্ষমতা যেমন বড়, রাষ্ট্রের পাপও তত বড়। রাষ্ট্রীয় পক্ষ থেকে যে পাপ করা হয় সেই পাপটি হয় মস্ত বড় পাপ। আরে দুনিয়ার ক্ষমতার মধ্যে আমি ওমর অধিষ্ঠিত। হে জমিন, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমার জানত পক্ষে রাষ্ট্রীয় কোনো খেয়ানত আমি করি নাই, রাষ্ট্রীয় কোনো অপরাধ আমি হতে দেই নাই। আরে হতে দিবেই বা কিভাবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মুত্তাকি ছিলেন, গুনার প্রতি এত বেশি তার ঘৃণা ছিল, অপরাধের প্রতি তার এত বেশি ঘৃণা ছিল, এই কথা কার না জানা? শয়তান পর্যন্ত বিশ্বাস করত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো পাপ করবে তো দূরের কথা, তার পাশ দিয়ে পাপ আসতেও পারে না। সেজন্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত হাঁটত না। সুবহানাল্লাহ। জমিনকে ডাক দিয়ে বলে, হে জমিন, আমি রাষ্ট্রীয় পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে কোনো প্রজাকে অপরাধ করতে দেই নাই। এমন ওমরের শাসন, যে শাসনকালে বাঘ এবং ছাগল এক ঘাটের মধ্যে পানি পান করত, সেই রকম অবস্থা, এরকম সুশাসন যখন চলছে, সেই সুশাসনের মধ্যে তুমি জমিন এদিক সেদিক নড়াচড়া করার কোনো কারণ হতে পারে না।
হে জমিন, যদি রাষ্ট্রীয় কোনো অপরাধ না হয়ে থাকে, বড় ধরনের কোনো অপরাধ যদি আমি না করে থাকি, তাহলে তোমার নড়াচড়ার করারও কোনো অধিকার নাই। এই মুহূর্তে তুমি তোমার নড়াচড়া বন্ধ করো। সাথে সাথে জমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে জায়গার মধ্যে স্থিত হয়ে গেছে, আর নড়াচড়া সাথে সাথে বন্ধ হয়ে গেছে। যে আল্লাহকে ভয় করবে তার কথা জমিন শুনতে বাধ্য। একবার এক বুড়িমা বাজার থেকে কিছু তেল কিনে নিয়ে আসছিল। এক মাসের তেল সে কিনে নিয়ে ঘরে আসার সময় পথের মধ্যে হুঁচটকে সমস্ত তেল মাটির মধ্যে পড়ে গেছে। এই বুড়িমার ক্ষমতা নাই আরেকবার গিয়ে এক মাসের তেল সে কিনে আনবে। সে মনে মনে চিন্তা করলো, এখন কি করব, এক মাসের তেল কেনার পয়সা তো আমার কাছে নাই। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন, গিয়ে নালিশ করলেন, হে ওমর, আমি তো কোনো অপরাধ করি নাই, হক টাকা দিয়ে আমি তেল কিনে আনছিলাম, বাজার থেকে তেল কিনে আসার পথে পথিমধ্যে আমি হুঁচটকে সমস্ত তেল আমার মাটির মধ্যে পড়ে গেছে। মাটির কি হক আছে আমার তেল গ্রাস করার? এখন আমি কি করতে পারি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চিঠি লিখে দিলেন, হে বুড়িমা, এই চিঠিটা নিয়ে তুমি ওই মাটির কাছে যাও, যেই মাটির উপর তোমার তেল পড়েছে সেই মাটিকে গিয়ে আমার চিঠিটা দাও। বুড়িমা চিন্তা করলেন, এটা মাটি তো মাটি, তেল তো পড়ে গেছে, একটা চিঠি নিয়ে মাটির উপর রাখলে আমার কি লাভ হবে? মাটি কি মানুষের কথা শুনে? মাটি কি চিঠি পড়তে পারে? ওখানে চিঠি ফেললে কি বা লাভ হবে? হযরত ওমরকে বললেন, খলিফাতুল মুসলিমিন, আপনাকে বললাম আমার তেলগুলি পড়ে গেছে, আমার প্রয়োজন কিছু টাকা, এক মাসের তেল যাতে আমি খরিদ করতে পারি। আপনি টাকার বিনিময়ে, টাকার পরিবর্তে টাকা না দিয়ে আমাকে দিলেন একটি চিঠি মাটিকে দেওয়ার জন্যে। মাটি কি মানুষের কথা শুনে? মাটি কি চিঠি পড়তে জানে নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, বুড়িমা, আপনি আমার কাছে একটি নালিশ দিলেন, আপনার প্রয়োজন প্রতিকার, এই তো আপনি বিচার দিলেন, আপনার প্রয়োজন বিচার পাওয়া, এই তো আপনি তেল আপনার তেল পড়ে গেছে, তেল পেলেই তো হলো না, আর কিছুর দরকার? টাকার দরকার না তেলের দরকার? আমার তেলের দরকার। তো আপনাকে যা বলছে তাই করো। বুড়ি এই কথা ভালো করে জানেন যে হযরত ওমর বড় মুত্তাকি, যিনি যা মনে করেন সেই মোতাবেক আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করতে পারলে ওমরের কথা জমিন শুনবে না তা তো হতে পারে না। নিশ্চয় তিনি কোন একটা চিন্তা করেই আমাকে এই চিঠিটা দিয়েছেন। বুড়ি সেই চিঠিটা নিয়ে মাটির মধ্যে রাখার সাথে সাথে মাটির মধ্যে যে সমস্ত তেল পড়েছিল, যে তেলগুলি মাটি গ্রাস করে নিয়েছিল, মাটি খেয়ে নিয়েছিল, বুড়িমাকে চিৎকার দিয়ে বলেন, হে বুড়িমা, আপনার পাত্রটা কই? এখানে পাত্র রাখেন। যে পরিমাণ তেল বুড়িমা কিনে নিয়ে এসেছিল সেই পরিমাণ তেল মাটি থেকে ওখানে আবার উদ্গীরণ করে দিল। কার হুকুমে? যে আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহর নির্দেশে, আল্লাহর রহমতের উপর ভরসা করে মাটির কাছে চিঠি লিখলেন। মাটির সেই কথা মোতাবেক সমস্ত তেল ওয়াপস করে দিলেন, ফিরাই দিলেন কাকে? বুড়িমাকে। যদি হযরত ওমরের মতো তাকওয়া আমি আপনি অর্জন করতে পারি, এখনো পর্যন্ত মাটির কাছে যদি আমি আপনি চিঠি লিখলে আমার কথাও মাটি শুনতে বাধ্য। যে খোদা মাটিকে হযরত ওমরের কথা শুনিয়েছেন, খোদা এটা এখনো আছে। হযরত ওমর নবী ছিলেন না, অতএব নবী না হয়েও যদি হযরত ওমরের কথা মাটি শুনতে পারে, আমার আপনার ঈমান যদি হযরত ওমরের মতো হয়ে থাকে, তাহলে আজকেও আমার আপনার কথা মাটি শুনতে বাধ্য। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে বসা আছেন। হঠাৎ এক সাহাবী দৌড়ে দৌড়ে আসলেন, আমিরুল মুমিনিন, আমাদের সর্বনাশ হয়ে গেছে। আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, কি সর্বনাশ হয়ে গেল? ওমর, সৌদি আরবের মধ্যে একটা জায়গার নাম আছে হাররা। হাররা মানে জ্বলন্ত জায়গা। এই হাররা, এই জায়গা দিয়ে আগুন বের হচ্ছে, আগুন বের হয়ে জনপদকে জনপদ জ্বালিয়ে দিচ্ছে। না জানি কখন এই মসজিদে নববী পর্যন্ত এই আগুন চলে আসে। আগুনের লেলিহান শিখায় আমরা সবাই জ্বলে ভস্মীভূত হয়ে যাব। কোন একটি বিহিত ব্যবস্থা করেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, কি রে, আমার শাসন আমলে, যে শাসন আমলের মধ্যে বাঘ ছাগল এক ঘাটের মধ্যে পানি খায়, সেই ধরনের একটি ইনসাফপূর্ণ শাসন যখন চলছে, এই শাসন আমলে এখান থেকে আগুন বের হবে, পুরো আরব ভূমি জ্বালিয়ে দেবে, কিছুতেই হতে পারে না, কিভাবে হয়? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কাঁধের মধ্যে একটা, মাথার উপর একটা রুমাল ছিল, সেই রুমালটা নিয়ে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবী, গরিব সাহাবী, তামিমে দারি ওই সাহাবী যে মসজিদের মধ্যে সর্বপ্রথম বাতি জ্বালানো আরম্ভ করেছিলেন। আমরা মসজিদের মধ্যে এখন লাইট জ্বালাই না, আগে লাইট যখন ছিল না মোমবাতি জ্বালাতাম। এই লাইট জ্বালানো সর্বপ্রথম যে মসজিদের মধ্যে লাইট জ্বালিয়েছিলেন তিনি ছিলেন হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। গরিব সাহাবী ছিলেন। আমাদের সমাজের মধ্যে যারা গরিব হয় তাদের দাম তো খুব বেশি নাই, কিন্তু একটু চিন্তা করলে আমরা দেখব মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত হাজিরা গরিবরাই দিয়ে থাকে, মসজিদ ঝাড়ু সমাজের যে গরিব সেই দিয়ে থাকে, পাঁচ ওয়াক্তের আজান যে গরিব সে গিয়ে গিয়ে দিয়ে থাকে, মসজিদের মধ্যে ঠিক মতো লাইট সমাজের যে গরিব সে গিয়ে গিয়ে জ্বালিয়ে থাকে। আমরা বড় লোক যারা আছি তারা মসজিদে গেলে মসজিদের মধ্যে যদি কোনো মহিলা দেখি তখন সমাজের মধ্যে নিম্ন শ্রেণীর যে মসজিদের মধ্যে গেছে তাকে ডাক দিয়ে বলে, হে আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, একটু ঝাড়ুটা নিয়ে একটু ঝাড়ু দিয়ে দাও তো দেখি। বড় লোক যে সে মনে করছে মসজিদ ঝাড়ু দেয়া এই গরিব বেচারার কাজ, আমি বড় লোক আমার কাজ মসজিদ ঝাড়ু দেয়া নয়। এই বেকুব চিন্তাও করে নাই মসজিদ ঝাড়ু দিলে কত লাভ, কত সওয়াব। এখন হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রুমালটা নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন, হে তামিমে দারি, এই রুমাল নিয়ে যাও। রুমাল নিয়ে গিয়ে আগুনকে একেবারে থাপ্পড় দিয়ে দিয়ে আগুনগুলিকে দৌড়িয়ে দাও। হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুমালটা নিয়ে ওইদিকে যাচ্ছিলেন। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা চিন্তা করলেন যে রুমাল দিয়ে আগুনের কি হবে, আগুনের লেলিহান শিখা, কত বড় আগুন, ওখানে দমকল বাহিনী গিয়েও এই আগুনকে নিভাতে পারবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমালটা দিলেন, তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমালটা নিয়ে গিয়ে আর শুধু এদিকে এদিকে বাড়ি মারে, রুমালটা ঘুরাই, আগুনকে বলে, হে আগুন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন তোমাকে চলে যেতে। এদিকে বাড়ি দিয়ে আগুন পিছনের দিকে যায়, আবার বাড়ি দিয়ে আগুন পিছনের দিকে যায়, আবার বাড়ি দিয়ে আগুন পিছনের দিকে যায়। যেতে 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 এক পর্যায়ে আগুন গিয়ে একটি গর্তের মধ্যে ঢুকে গেল। ও তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যদি এই গর্তের মুখটা যদি বন্ধ করে না দেওয়া হয়, না হয় আমি চলে যাওয়ার পর আবার আগুন বের হয়ে আসতে পারে। একটি পাথর নিয়ে সেই গর্তের মুখের মধ্যে পাথরটা দিয়ে তিনি নির্দেশ দিয়ে আসলেন, হে আগুন, ওমর ফারুক তাআলা আনহুর নির্দেশ, তুমি আর কোনোদিন এদিকে বের হবে না। সাথে সাথে আগুন ওখানে ঢুকে গেল, আর আগুন কখনো এই হাররার মধ্যে আগুন আসে নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে বড় মুত্তাকি হবে সে আল্লাহর কাছে বেশি সম্মানিত হবে। যে আল্লাহর কাছে বেশি সম্মানিত হবে তার কথা আকাশ শুনবে, তার কথা বাতাস শুনবে, তার কথা আগুন শুনবে, তার কথা পানি শুনবে, তার কথা মানুষ শুনবে, তার কথা জিন শুনবে, তার কথা পশু পাখি শুনবে। যদি আল্লাহর তাকওয়ার মতো, আল্লাহ যে মুত্তাকির মতো মুত্তাকি যদি আমি আপনিও যদি হতে পারি, তাহলে আমরা অন্ততপক্ষে আল্লাহর রহমতের উপর ভরসা করে একথা বলতে পারি যে এখনো পর্যন্ত হযরত ওমরের মতো ঈমান যদি আমার আপনার হয়, দুনিয়ার সব কিছু আমার আপনার কথা শুনতে বাধ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জিনিসকে আমাদের কথা শুনতে বাধ্য করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বড় মুত্তাকি, বড় পরহেজগার হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।